ظهر دين المؤيد
Oh my God! Wow!
بأحمد يا هنانا بمحمد
Tasty.
فضل من الله.
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। যারা আজকে আমাকে দেখছেন সবাইকে আমার প্রাণডালা শুভেচ্ছা জানিয়েই আমার ব্লগটি শুরু করছি। নাস্তা খাওয়ার পরে অনেক কিছু জমে গিয়েছে, কিছু ধুয়ে নিয়েছি, সেগুলি এখন গুছিয়ে রাখবো। আরও কিছু জমে গিয়েছে, চা কফি খাওয়ার পরে মানে সব কিছু ধোয়া দায় বাকি রয়ে গিয়েছে, এগুলো গুছাচ্ছি এবং ধুয়ে নিচ্ছি। সেটাই দিয়েই আজকের ব্লগটি শুরু করছি। আশা করি শেষ পর্যন্ত দেখবেন। আজকে রান্না করব Chicken Bhuna Khichuri, একটু নরম করেই। আজকে কয়েকদিনে তো বৃষ্টি আমরা সবাই জানি, তো বৃষ্টির ভিতরে একটু ভুনা খিচুড়ি খেতে সবারই মন চায়। আমাদের বাঙালি রুচির এটাই বড় একটা ভালো দিক, তো সেটাই আজকে ভাবতেছি করব। তো চিকেন ভিজিয়ে নিয়েছি। আর যারা আমার চ্যানেলে নতুন এসেছেন, এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা ছোট্ট বেল বাটনটিও চাপ দিবেন, যাতে করে আমি যে নিয়মিত ব্লগ দিই সেগুলির নোটিফিকেশান আপনার কাছে চলে যায়। তো যেগুলি আগে ধোয়া হয়েছে, শুকনো আছে, সেগুলো ধুয়ে মানে মুছে রেখে দিচ্ছি ডয়ারে। আর যেগুলো এখন ধুবো সেগুলো ঝুড়িতে রেখে দিব, তার আগ দিয়ে মোছামাছি করে নিচ্ছি আর কি।
سقى القمر من مكة لما ظهر لأجله، سقى القمر وابتخر آل المضار به على كل
আজকের ভিডিওটি একটু লং হয়ে গিয়েছে, সেজন্য অনেক বেশি দুঃখিত। তো আগে আমি প্রথমে একটু পানি দিয়ে সব কিছু সিঙ্ক থেকে উঠিয়ে রেখে দিচ্ছি, পানি দিয়ে ধুয়ে আর কি। তারপরে মেজে এই সিঙ্কে আবার রেখে দিব, যেভাবে আমি করি আর কি, তাহলে মনে হয় সুবিধা লাগে। এক একজন এক এক স্টাইলে আসলে কাজ করে, তো আমার স্টাইলে আমি করছি, হয়তো আপনাদের কারো কারো হয়তো ভালোও লাগতে পারে, সেজন্যই দেখিয়ে দিচ্ছি পুরো প্রসেসটা। তো অনেকেই কমেন্ট করছেন আমার মোটামুটি সাবস্ক্রাইবার 97,000 হয়েই গিয়েছে অলরেডি আল্লাহর রহমতে, আপনাদের চেষ্টায়, আপনাদের দোয়ায়। তা আপনাদের বোনের লক্ষ্যে পৌঁছার আর অল্প একটু পথ বাকি আছে, সেইটুকু হওয়ার জন্য সবাই মিলে আমার জন্য দোয়া করবেন, আপনাদের এই প্রিয় বোনটির জন্য দোয়া করবেন, এই আশাই করি। তো এই বোতলের মুখগুলো আসলে সসের যে ঢাকনাগুলি সেগুলি লেগে লেগে আবারও সস লেগে যায়, যার কারণে এগুলো লাল লাল হয়ে যায়। ব্রাশ দিয়ে, যে স্টিলের ব্রাশ, সেগুলি দিয়ে ডলে পরিষ্কার করে নিয়েছি।
তো আজকে আমি খিচুড়িটা কিভাবে রান্না করব হয়তো আপনাদের একটুখানি হলেও ভালো লাগবে। আজকের রান্নাটা যেভাবে করছি পুরো প্রসেসটাই দেখাবো, তাহলে আপনাদের হয়তো জানতে বা বুঝতে ভালো লাগবে আর কি। আপনারাও ট্রাই করতে পারেন, খুবই টেস্ট হয় এইরকম পদ্ধতিতে খিচুড়ি রান্না করলে একটু সময় নিয়ে। এই তো সব কিছুই করে নিলাম খুবই ঝটপট করেই। এখন রান্নাটা বসাবো। সকালে নাস্তা করে নিয়েছি, ভাজি রুটি সেগুলি তো খেয়ে নিয়েছি। তো সিঙ্কের সাইডটা তো গুছিয়ে নিয়েছি, মুছে নিয়েছি, এই সাইডটা মুছে তারপর রান্নাঘরটা ঝাড়ু দিয়ে নিব।
والعشق يحرقه، فأين أمضي وحولي الوزر والوله؟ يا رب خذوا إلي الآن إن به شوقا يرتل في
তো গতকালকে যে ভিডিওটি দিয়েছিলাম, হ্যাঁ, কোরবানির কিছু প্রস্তুতি নিচ্ছি, কাচের বয়মে মশলা রেখেছি। তো অনেকেই প্রশ্ন করেছেন কাচের বয়মে মশলাপাতি রাখলে এটা ফেটে যাবে কিনা বা ভেঙে যাবে কিনা। তো আসলে আমি অনেক রেখেছি অনেক বছর থেকে, তেমন কোনো সমস্যা এখনও পর্যন্ত হয়নি। তো তারপর আমি ভিডিওর লাস্টে দিয়ে দিব, যদিও ভিডিওটি অনেক লং হয়ে গিয়েছে, তা আপনারা দেখলে হয়তো আপনাদের বুঝতে অসুবিধা হবে, কারণ 2 দিন হয়ে গিয়েছে ওগুলো রেখেছি। তো আজকে অবশ্যই আপনারা দেখলে বুঝতে পারবেন এগুলো বরফ জমে মানে টাইট হয়ে গিয়েছে। তো এখন অল্প কিছু বাজারে এনেছিল সেগুলো গুছিয়ে রাখছি, কারণ হচ্ছে লকডাউনে ঘরে থেকে আসলে সবাই ঘরে, আর খাবার শুধু খাবার খেতেই সবার মন চায়, চানাচুর বিস্কিট এটা সেটা, কারণ অবসর থাকলে যেটা হয় শুধু খেতে মন চায় সবার। তো বাচ্চারাও সেম অবস্থা, তো ওগুলো আনতে হচ্ছে বারবারই, সবারই আসলে এইরকমই হয়। তো যাই হোক, আমি এখন খিচুড়ির জন্য 2 কাপ পোলাও চাউল নিয়ে নিয়েছি। খোলা পোলাও চাউল এনেছে, আসলে আমরা বাসায় খাবো সেই হিসাবে আর কি। আধা কাপ মসুরের ডাল নিয়েছি, আধা কাপ আমি মুগ ডাল নিয়ে নিচ্ছি। তো মুগ ডালগুলো এখন ঢালবো না, এগুলোকে হালকা তাওয়ায় টেলে নিচ্ছি, একদম কম আগুন দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে গ্রান ওঠা পর্যন্ত আমি এগুলোকে একটু টেলে নেব।
من خوفي فأنت له، تعبت مني فكم أسرفت أتعبه، وعدت
তো ওই দিক দিয়ে টালা হয়ে গিয়েছে, আমি গরম তাওয়ায় রেখে দিয়েছি, আর একটু মানে গ্রান হোক এটা আর কি চুলা বন্ধ করে দিয়েছি। আর এদিক দিয়ে মুরগির গোশতগুলো ধুয়ে নিচ্ছি।
والعشق يحرقه، فأين أمضي وحولي الوزر والوله؟ يا رب خذوا إلي الآن إن به شوقا يرتل في حزن
তো চিকেনগুলো ভালোভাবে ধুয়ে নিয়েছি। ধুয়ে এখন আমি রাইসগুলো ধুয়ে নিচ্ছি। মসুরের ডাল, মুগ ডাল দিয়ে ভালো করে ধুয়ে এভাবে রেখে দিব, তাহলে এগুলো একটু ভিজবে। আর আমি যেহেতু চিকেন দিয়ে আজকে রান্না করব, চাউলগুলো ভিজতে থাকুক, এর ভিতরে আমি মুরগিটা আগে কষিয়ে নিব।
أمل يهفو لترضي
তো আমি যে ফাতিলে রান্না করব একটু বড় দেখিয়ে নিয়েছি, এই ফাতিলে সুন্দরভাবে হয়ে যাবে। তো প্রথমে একটু সরিষার তেল দিয়ে দিচ্ছি।
فلم أجد غير
আমি আজকে সরিষার তেল এবং সয়াবিন তেল দুইটার মিক্স করে রান্না করব। এখানে শুধু সয়াবিন তেল দিয়েও রান্না করা যায়, আর শুধু সরিষার তেল দিয়েও রান্না করা যায়, কোনো অসুবিধা নেই।
حتى أوزعه شمعا
তো তেল বসিয়ে আগুন একদম কম করে দিয়ে আমি পেঁয়াজ করতে ভুলে গিয়েছি। পেঁয়াজটা চপারে চপ করে নিব, একটু চিকন করে কুচি করে নিব আর কি।
قلبي يا ربي لتغسله، رفعته
তো তেলটাও গরম হচ্ছে, এদিক দিয়ে আমি পেঁয়াজগুলো একটু চপ করে নিচ্ছি। বেশি সময় লাগবে না, 1 মিনিটে হয়ে যাবে।
مني فكم أسرفت.
দুইটা চাপ দিয়ে দিয়েছি। এই যে আমার চপ করা পেঁয়াজগুলো সুন্দরভাবে হয়ে গিয়েছে। কোরবানির সময় আসলে বেশি একটা ঝামেলা হয় না এই চপারে চপ করে নিতে। তো অনেক দুই একজন বোনেই আমাকে আসলে গত 2 দিন আগের ব্লগে প্রশ্ন করেছেন এটা কোথায় পাবেন। এটা হরেক রকম প্রোডাক্ট পেজেই পাবেন, আমি লিঙ্কটা নিচে দিয়ে দিব। আসলে গত দিনও বলেছি, ভুলে গিয়েছি লিঙ্কটা দিতে, আবারও দিয়ে দিব। এখানে আমি তেজপাতা নিয়ে নিচ্ছি একটা দুই ভাগ করে, আর 3টা এলাচ নিয়েছি, আর এক টুকরো দারচিনি দিয়ে দিচ্ছি ভেঙে।
فكل نبضة
আর শুকনো মশলাগুলি আমি এই বক্সে রাখি, সুবিধা হয় একসাথে দরজা এটার গেটটা খুললে সব কিছু পাওয়া যাবে, এই জন্যই।
لتقبله،
আর দিব আমি এখানে লং, তো লংটা এখানে আছে, তো এই জন্য এটা নিয়েছি।
أشواقي وتنزله. بحثت في ليل قلبي عن
5-6টি লং দিয়ে দিয়েছি। আগুনটা একদম ঢিমি রেখেছি, কারণ হচ্ছে আমি এগুলো করতে করতে একটু সময় লাগতেছে সেই জন্য।
ورحت مستقبسا نور السماء سنا حتى أوزعه شمعا وأشعله.
একটু হালকা নেড়ে চেড়ে এখন আমি যে পেঁয়াজগুলো চপ করে নিয়েছি সেগুলো দিয়ে দিব।
এই গরম মশলাটা দেওয়ার কারণে কিন্তু সুন্দর একটা স্মেল বের হয় খিচুড়িতে, খিচুড়িটা খেতে আরও বেশি ভালো লাগে আর কি স্মেলের কারণে। সবগুলো পেঁয়াজ এখানে আমি 4-5টা বড় মাঝারি আকৃতির পেঁয়াজ নিয়েছি, সবগুলোই দিয়ে দিয়েছি। 3 চামচ আমি রসুন দিয়েছি, 2 চামচ আমি আদা দিয়ে দিব। ভালো করে মিক্স করে আমি নেড়ে ছেড়ে এগুলোকে ভেজে নিব। আমি আজকে যে পদ্ধতিতে খিচুড়িটা রান্না করছি, আপনারা যদি আপনাদের ভালো লাগে আর কি অবশ্যই ট্রাই করে দেখবেন। আমি 100% বলবো এইভাবে খিচুড়ি রান্না করলে অনেক বেশি মজা লাগে। পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি 1 চামচ হলুদ। আর এখানে আমি দিয়ে দিব রাঁধুনি মাংসের মশলা 2 চামচ দিয়েছি। ভালো করে আবার নেড়ে ছেড়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি আমি আমার ঘরে করা জিরা এবং ধনিয়া পাউডার 1 চামচ। একটু হালকা পানি দিয়ে হালকাভাবে নেড়ে ছেড়ে দিচ্ছি আর কি। এখন দিয়ে দিচ্ছি গুঁড়ো মরিচ 1 চামচ দিয়েছি, 1 টেবিল চামচই দিয়েছি, কারণ একটু এখন যেহেতু বৃষ্টি, ঝাল ঝাল খিচুড়ি খেতে ভালোই লাগবে সেই কারণে। দিয়ে দিয়েছি যে মুরগির গোশতগুলো আমি ধুয়ে রেখেছি সেগুলি সবগুলি ভালো করে নেড়ে চেড়ে এগুলোকে মিক্স করে ভেজে নিব। এখন পানি দিব না, ঢাকনা দিয়ে আমি 5 থেকে 7 মিনিটের জন্য অপেক্ষা করব। এদিক দিয়ে আকাশে অনেক মেঘ, আবারও বৃষ্টি আসবে। রাত থেকে তো বৃষ্টি হয়েছে, সকালে একটু কম ছিল, এখন আবার অন্ধকার হয়ে বৃষ্টি আসতেছে। আর পুরো আকাশ, তারপরে সব কিছুই তো অন্ধকার অন্ধকার। দেখতে পাচ্ছেন সুন্দর একটা ভাজি হয়েছে, মানে লাল লাল হয়ে মুরগিগুলো, গোশতগুলি। তো এখন আমি পানি দিয়েছি 1 কাপের মতো, আবারও ঢাকনা দিয়ে দিয়েছি। এই যে সুন্দর একটা ঘনত্ব তৈরি হয়েছে, কষানো হয়েছে। এই পর্যায়ে আমি একটু দিয়ে দিচ্ছি রাঁধুনি 1 চামচের থেকে কম অর্ধেক গরম মশলা। এটা দেওয়া হবে মানে হওয়ার 5 মিনিট আগে এই গরম মশলাটা আর কি। আবারও ঢাকনা দিয়ে দিয়েছি একটু নেড়ে চেড়ে। এদিক দিয়ে আমি যে মশলাগুলি খুলেছি সেগুলি এই চা কফির পটে রেখে দিব। এইগুলোতে চা কফি রাখা হয় না, তো সুগার তারপরে এই অল্প অল্প রাখলে আসলে হয় না, সেই কারণে আমার ওগুলোর আলাদা পট আছে। তো ভাবলাম যে এটাতে এই মশলা রেখে দিই।
তা একটু ভালো করে মুছে এই মশলাগুলি রেখে দিচ্ছি। আর এটা একদম চুলার পাশেই থাকে, যার কারণে নিতে রাখতে সুবিধা হবে। এদিক দিয়ে মুরগির গোশতগুলো সুন্দরভাবে হয়ে গিয়েছে। আর বেশি আমি একটু রান্না করব না, কারণ হচ্ছে বেশি রান্না করলে একদম খুলে যাবে, খেতে ভালো লাগবে না। একটু শক্ত শক্ত মানে হয়ে গিয়েছে, বাট একটু টাইট টাইট থাকবে গোশতগুলি, তাহলেই ভালো লাগে আর কি। আমি জল থেকে গোশতগুলি উঠিয়ে নিয়েছি। দুইটা পিস শুধু মাংস, হাড় ছাড়া মাংস আমি ভালো করে এভাবে ভেঙে দিচ্ছি। এগুলি হচ্ছে রাইসের সাথে থাকবে, তখন রাইসের স্বাদটা অনেক বেশি বেড়ে যাবে, মাংসের যে স্বাদটা বের হবে। এখন আমি যে চাউলগুলো ধুয়ে রেখেছি সেগুলো দিয়ে দিচ্ছি। একসাথে ভালো করে মশলার সাথে রাইসগুলোকে মেখে ভেজে নিব। এখানে আমি 5 থেকে 7 মিনিটের মতোই একটু আগুন কম দিয়ে হালকাভাবে ভেজে নেব। একটু ধৈর্য ধরে এই ভাজাটা যদি মশলার সাথে ভেজে নিই তাহলে অনেক বেশি ভালো লাগবে। এখানে আমি রাইসের পরিমাপে আর একটু হলুদ আর লবণ দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিব একটু আদা রসুন পেস্ট, 1 চামচের থেকে কম। এখানে হচ্ছে রাইসের পরিমাপে দিয়েছি, আর মাংসের পরিমাপে তো আমি আগেই দিয়েছি। তারপরেও লবণের পরিমাপটা দেখে লাস্টে আবারও দিব। এখন আমি এখানে যেহেতু 3 কাপ হয়েছে, 2 কাপ রাইস 1 কাপ ডাল, তো 3 কাপের পরিবর্তে আমি এখানে 8 কাপের মতো পানি দিয়ে দিব। এই মগে আমার 7 কাপ ধরে, আমি আরও 1 কাপ এক্সট্রা পানি দিয়ে এগুলোকে মানে জাল দিয়ে নেব আর কি। এই যে ফুটে উঠেছে, এখন আমি নেড়ে ছেড়ে একটু দেখতেছি, চেক করছি কেমন হচ্ছে। তো এই পর্যায়ে আমি আরও একটু পানি দিয়েছি আর হচ্ছে লবণ দিয়েছি, মনে হচ্ছে একটু লবণ কম হয়েছে। লবণটা যদি দেখবেন যে খিচুড়ির এখন যে পর্যায়ে আছে একদম মানে ঠিক আছে, তাহলে আরেকটু দিয়ে দিবেন, কারণ হচ্ছে এগুলো শুকিয়ে আরও কিন্তু কমে যাবে। একদম অন্ধকার হয়ে গিয়েছে, একদম বৃষ্টি আসবে একটু পরে। এদিক দিয়ে আমার যে খিচুড়িগুলো সেগুলোও শুকিয়ে গিয়েছে, ভেজা ভেজা এখনও নিচের দিকে আছে। এই পর্যায়ে আমি যে চিকেনগুলো উঠিয়ে রেখেছি সেগুলি এখন দিয়ে দিচ্ছি। উপর দিয়ে দিয়ে আমি এখন দিয়ে দিব একটু বাগার। বাগার বলতে পেঁয়াজ বেরেস্তা করে সুন্দর করে এভাবে বাগার দিয়ে দিলে অনেক সুন্দর একটা স্মেল বের হয়, খেতেও অনেক বেশি ভালো লাগে এভাবে করলে আর কি। খুবই ঝটফট হয়ে গিয়েছে আমার এই খিচুড়িটি। এখন আমি দমে দিয়ে দিয়েছি নিচে একটা তাওয়া দিয়ে 20 মিনিটের জন্য। এদিক দিয়ে আমরা 11টা 11:30 বাজে, তো একটু চা খেতে মন চাচ্ছে, বৃষ্টিও আসতেছে, তো আমার সাহেবও একটু গান গাইতেছে, তার সাথে আমিও একটু গান ধরবো।
মমতা
আর বন্ধনে আমায় বেঁধে।
জেনে না জেনে করি কত অপরাধ, কখনো করো না তুমি বাদ প্রতিবাদ, তোমার দয়ার সীমা নাই নাই নাই, সেই দয়া।
আমাদের বেসুরা কণ্ঠের একটু গান আপনাদের সাথে শেয়ার করলাম, কেউ কিছু মনে করবেন না। তো রান্নাবান্না শেষ, আর কাজ বেশি একটা যে বলবো আছে তা না। এখন আমি একটু এডিট করব, আর বাইরে যে বৃষ্টি আসতেছে সেটা উপভোগ করব। অনেক মজা লাগে এই জায়গা দিয়ে বসে বৃষ্টি দেখতে, বাইরের দৃশ্য দেখতে। তো এখন মুনতাসির নাস্তা খাওয়ার পর ওর মন চাচ্ছে চানাচুর খেতে, তো চানাচুর নিয়ে নিচ্ছে। আসলে ও একটু মাঝখানে অনেক মোটা ছিল গত 2 বছর আগেও, এখন একদম শুকিয়ে যাচ্ছে, কিছুই খেতে চাচ্ছে না, কিছুই খায় না। অনেক টাইম লাগিয়ে তারপর একটু খায়, সারাদিনে একবার বা দুইবার খায়। আমার খুব চিন্তা লাগতেছে, ওর আব্বুও বলতেছে কেন এরকম হচ্ছে, যে একদম চিকন হয়ে যাচ্ছে। তো মাঝে মধ্যে এখন ওই যে চানাচুর বিস্কুট এগুলো বলি যে না খেয়ে ভালো ভাত মাছ এগুলি খেতে, তারপরে এগুলো আনলে ওরা একটু একটু খেয়ে নেয় আর কি। এদিক দিয়ে ঝুপঝুপ করে বৃষ্টি পড়তেছে, খুব ভালো লাগতেছে আসলে।
رفعت مهلة قلبا ملء أمل، رحت لترضي أشواقي وقلبي له.
তো এই তো অনেক ভালো লাগতেছে। আর আমার গাছগুলি দেখতেছি বারান্দায় এসে। আর এদিক দিয়ে আমরা দুপুরের নামাজ কালমা পড়ে এখন খেতে বসবো, মুত্তাকিরও খিদা লেগেছে। তো অনেক ইয়াম্মি হয়েছে, অবশ্যই আপনারা ট্রাই করবেন এই খিচুড়িটি।
نور السماء سنا حتى أوزعه شمعا وأشعله، يا رب تعلم
তো খিচুড়ি যেহেতু খাবো, মাটির প্লেটগুলি নিয়েছি, মাটির প্লেটে খিচুড়ি খাবো বাঙালি স্টাইলে। তো এইভাবে আসলে দেখতেও ভালো লাগতেছে আর খেতেও ভালো লাগতেছে। তো ওরা বললো যে অনেক মজা হয়েছে, ঝাল ঝাল খেতে মানে অন্যরকম একটা টেস্ট। আর এরকম নরম করে খিচুড়ি রান্না করলে বৃষ্টির দিনে একটু ভালোই লাগে আর কি। আবার বেশি পাতলাটাও আমরা আবার বেশি পছন্দ করি না, এরকম একটু নরম নরম হলে বেশি ভালো লাগে আর কি। তো এই তো সালাদ লেবু দিয়ে আমরা আজকের দুপুরের খাবারটা এভাবে খাচ্ছি। রাতেও হবে, আর আজকে রাতেও আর কিছু করবো না, এটাই হবে ইনশাল্লাহ।
وحول الوزر والوله، يا رب خذوا إلي.
তো খাওয়া শেষ করে নিয়েছি, নিয়ে আপনাদের প্রশ্নের উত্তরটা দেওয়া দরকার মনে করতেছি। অনেকেই প্রশ্ন করেছেন এই যে কাচের জারগুলি, কাচের বয়মগুলি ডিপ ফ্রিজে রাখলে ফেটে যাবে বা ফেটে যাবে কি না। তো আসলে আমি অনেক বছর থেকেই রাখি, যেটা আগে বলেছি, আমি এখনও পর্যন্ত তেমন সমস্যা দেখিনি। তো আজকে আপনাদের সাথে একটু শেয়ার করছি। ডিপ ফ্রিজ থেকে 2 দিন হয়েছে এটা রেখেছি, এখন খুলেও দেখাচ্ছি। আসলে বের করে কিছুক্ষণ রেখে দিলে এগুলো আস্তে আস্তে মানে ইয়ে হয়ে যায়, নরম হয়ে যায় আর কি। তো এখন নর্মাল ফ্রিজ থেকে দুইটা আমি বের করে দেখাচ্ছি। এই দুইটা হচ্ছে নর্মাল ফ্রিজে আমি রেখেছি, আদা এবং রসুন, আর বাকিগুলো সবই হচ্ছে ডিপ ফ্রিজ থেকে বের করেছি। এই যে একটু পরে আসলে নর্মাল হয়ে যায়, তেমন সমস্যা আমি দেখিনি। তারপরেও আপনাদের ইচ্ছা, আপনারা রাখলে রাখতে পারেন, না রাখলে অসুবিধা মনে হলে না রাখবেন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আশা করি আপনাদের প্রশ্নের উত্তর পেয়েছেন। আসসালামু আলাইকুম। আর কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন আজকের ব্লগটি।